আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বন্ধুগণ, আজ আমরা মিনি লেমিনেটিং মেশিনটা নিয়ে আরেকটি নতুন ভিডিও করতে যাচ্ছি। তো খুবই জনপ্রিয় একটি ছোট সাইজের লেমিনেটিং মেশিন, খুবই ভালো রেসপন্স পেয়েছি আমরা আলহামদুলিল্লাহ। তো স্টক শেষ হয়ে গেছিলো, আবারও আসছে। তো যা অনেকে এসে ঘুরে গেছেন, অনলাইনে অর্ডার করে পাননি, তো তারা নিয়ে নেবেন দ্রুত। তো আমাদের মেশিনটি আমরা আজকে আর একটু চমৎকারভাবে চেষ্টা করব আপনাদেরকে বোঝানোর জন্য। এটা হচ্ছে A4 mini laminating machine. খুবই কম বিদ্যুৎ প্রয়োজন হয় এটা দিয়ে। আপনারা কিন্তু আইপিএস দিয়েও, যে কোনো ধরনের নর্মাল আইপিএস দিয়ে কিন্তু আপনারা এটা অনায়াসে লেমিনেটিং চালিয়ে যেতে পারবেন, কোনো রকম কোনো রিস্ক নাই। এবং মাত্র 5-6 বছরের বাচ্চাকেও যদি আপনি একবার দেখিয়ে দেন, সে কিন্তু লেমিনেটিং করতে পারবে। হ্যাঁ, তো আমি আসি এটার কত ওয়াট বিদ্যুৎ এটা ই করে। তো একটা কম্পিউটার অর্থাৎ একটা পিসি কিন্তু আপনাকে 250 থেকে 350 ওয়াট বিদ্যুৎ প্রয়োজন হয়, অর্থাৎ লোডিং নেয়। তো এখানে কিন্তু আপনার দেখেন ভোল্টেজ এসি 220 ভোল্ট, হ্যাঁ, তারপরে এখানে 300 ওয়াট, ঠিক আছে। এটা কিন্তু 300 ওয়াট আপনার ই করবে, বিদ্যুৎ হলেই 300 ওয়াটের আপনার আইপিএস। যেমন একটা আইপিএস কিন্তু মিনিমাম বর্তমান বাজারে 500 550 ওয়াটের নিচে হয় না, অর্থাৎ অনায়াসে একদম নিশ্চিন্তে আইপিএসও এটা সম্ভব ইউজ করা। এবং ইউজ করে আমরা দেখছি এবং আমাদের অনেক ইউজার কিন্তু আইপিএস দিয়েও লেমিনেটিং মেশিন ইউজ করে। তো এটার বিকল্প কিন্তু আর কোনো লেমিনেটিং মেশিন নেই যেটা এত কম বিদ্যুৎ চলবে, কম বিদ্যুতে চলবে বা বিদ্যুৎ সাশ্রয়ী, হ্যাঁ, এবং কোনো রকম কোনো রিস্ক নেই, আপনার কোনো ভলিউম নাই, ঠিক আছে, এক কথায় কোনো প্যারা নাই। এরপরে কাজ শেষে কুলিং করার কোনো রকম কোনো প্যারা নাই, যে কোনো মানুষ এটা দিয়ে ইউজ করতে পারবে। এবং আর্থিং করা বা শর্ট খাওয়ারও কোনো ই নেই, রিস্ক নেই, অর্থাৎ 0% রিস্ক। হ্যাঁ, তো আমরা এটা একটু আপনাদেরকে আবারও চালিয়ে দেখাই। এটা দিয়ে আপনারা সর্বোচ্চ A4 সাইজের লেমিনেটিং করতে পারবেন অনায়াসে, খুব সুন্দরভাবে। এটা সাধারণত এটা পাওয়ার সুইচ, এটা অন করলেই আপনার কাজ শেষ। এরপরে যখন এটা রেডি হবে তখন কিন্তু এটা সবুজ বাতি জ্বলবে। হ্যাঁ, সবুজ বাতি জ্বললে আপনার কাজ শুরু।
তো আমি এটা দেখিয়ে দেবো। এবং কাগজ যদি আটকে যায় বা বিদ্যুৎ চলে গেছে আপনি কিভাবে বের করবেন আমি টোটালি আপনাদেরকে দেখিয়ে দেবো। এছাড়াও যদি আপনাদের বড় লেমিনেটিং মেশিন প্রয়োজন হয়, আমাদের কাছে কিন্তু এই যে সর্বোচ্চ কোয়ালিটির যে পাঞ্চ লেমিনেটর মেশিন, এটাও আমাদের কাছে আছে। এটার দাম আমরা রাখছি মাত্র ৬২০০ টাকা। তারপরে আমাদের কাছে আর একটি লেমিনেটিং মেশিন আছে যেটা হচ্ছে আইডিয়া। আমাদের আরো ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। আরো বেশ কিছু লেমিনেটিং মেশিন কিন্তু আমাদের কাছে আছে। এছাড়া আমাদের এখানে প্রিন্টার অ্যাক্সেসরিজ, লেমিনেটিং মেশিনের accessories, computer accessories, all accessories কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ততক্ষণ আমাদের এই লেমিনেটিং মেশিনটা হিট হয়ে যাক। হ্যাঁ, তো দেখেন লাল বাতি জ্বলতেছে, এখানে সবুজ বাতি জ্বললেই কিন্তু কাজ শুরু, অর্থাৎ 3 থেকে 4 মিনিট সময় দিতে হবে। অলরেডি কিন্তু এই যে আমি হাত দিয়ে দেখতেছি অলরেডি কিন্তু গরম হওয়া শুরু করছে। হ্যাঁ হ্যাঁ ভিউয়ার্স, দেখেন এটা এখানে কিন্তু এই যে সবুজ বাতি এখন রেডি। এখন আমরা পরিপূর্ণ রেডি কাজ করার জন্য। তো আমরা একটি লেমিনেটিং করে দেখাই। আমি আপনাদের A4 লেমিনেটিংও করে দেখাবো। এটা হচ্ছে আইডি কার্ড, একটা আইডি কার্ড তার আগে আমি লেমিনেটিং করে আপনাদের দেখাই, ঠিক আছে? যারা নতুন ফার্স্ট টাইম এই সাইড কিন্তু ঢুকাবেন না ভুলেও, তাহলে কিন্তু ভিতরে পেঁচিয়ে যাবে। এই সাইডে যে সাইডে জোড়া লাগানো, আপনারা সবসময় এটা ইউজ করবেন। হ্যাঁ, এই যে দেখেন কাগজটা টেনে নিচ্ছে। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু সুন্দর মতো লেমিনেটিং হয়ে গেছে। আপনারা চাইলে এটা দিয়ে A4 সাইজও করতে পারবেন। এটা হচ্ছে A4 size. আর হাতে এখন দেখছেন A4 size, আমরা A4 size laminating করে দেখাবো। তো এখানে A4 size করার পরে কিন্তু দুই সাইডে হালকা জায়গা থাকে। তো চাইলে আমার মনে হয় এটাতে আপনারা যে স্টাম্প সাইজের লেমিনেটিং গুলো চালিয়ে যেতে পারবেন। তো তারপরও যেটা এখানে লেখা আছে A4 laminator, তাই মনে করি এটা A4ই। হ্যাঁ, আমার মনে হয় এটাতে লিগালও হবে, কারণ দুই সাইডে কিন্তু প্রায় 1 ইঞ্চি, দুই সাইড মিলে প্রায় 1 ইঞ্চি জায়গা কিন্তু ভিতরে দেওয়া আছে। তো দেখেন এভাবে কিন্তু সুন্দর একবারে নিখুঁত পানির মতো একটা 5-6 হাজার টাকা দিয়ে আপনি যে লেমিনেটিং মেশিন কিনবেন সেটা দিয়ে যেরকম লেমিনেটিং হওয়ার কথা, আলহামদুলিল্লাহ তার থেকেও ভালো লেমিনেটিং হচ্ছে। কোথাও কোনো ভাঁজ বা কোনো ট্যাপ নেই। হ্যাঁ, একেবারেই নিখুঁত লেমিনেটিং হচ্ছে।
তো এখন আমি দেখাবো যে যদি বাই চান্স বিদ্যুৎ চলে যায় সেক্ষেত্রে আপনারা কি করবেন। হ্যাঁ, তো এটা বের হয়ে যাক, আমি সেটাও দেখাবো। ছেড়ে দিলে কিন্তু অটোমেটিকলি আপনাকে লেমিনেটিং কিন্তু কমপ্লিট। দেখেন একেবারে নিখুঁত, কোথাও কোনো ঢেউ বা কোথাও কোনো বুদবুদ কিন্তু নেই এর ভিতরে, ঠিক আছে? একেবারে নিখুঁত লেমিনেটিং মেশিন। আর এটা আমি একটু দেখাই, সেটা হচ্ছে আমি এটাই আবার দিই, আমার কাছে এক্সট্রা পাউন্স নেই যদিও খোলা। তো এটা মনে করলাম এই যে আমি দিয়ে ফেলেছি, এখন বিদ্যুৎ চলে গেছে। ধরেন আমি এখান থেকে বিদ্যুৎ অফ করে দেবো, ধরেন বিদ্যুৎ চলে গেছে, হ্যাঁ বিদ্যুৎ চলে গেছে। এখন আমরা কি করব? অন্য মেশিন হলে কিন্তু এটা এরকম থাকলে পুড়ে যাবে, যদি এটা পুড়বে না। এটা আমরা কি করব, এখানে প্রেস করে, হ্যাঁ এটা এক হাত দিয়ে প্রেস করে ধরে এটা টান দিলে কিন্তু একদম ইজিলি বের হয়ে যাবে। আপনি বাঁ হাত দিয়ে আসলে এটা প্রেস করে ধরবেন, ডান হাত টান দেবেন, তাহলে ইজি হবে। তাহলে একদম ইজিলি কিন্তু এটা বের হয়ে যাবে, কোথাও কোনো পড়েও নেই, কোথাও ধরেও যায়নি, ছিঁড়েও যায়নি, হ্যাঁ একেবারে নিখুঁত। তো এই কাজটুকু আমি এর আগে ভিডিওতে দেখাইনি, অনেকে প্রশ্ন করছেন ভাই আটকে গেলে কি করবেন, তা আমি আশা করি আপনাদের বুঝাইতে পারছি। খুবই ইজি, একদম যেটা বলি একেবারে মানে যারা বাচ্চা, যারা খাইতে পারে নিজে হাতে, তারা কিন্তু এটাতে লেমিনেটিং করতে পারবে। আর প্রাইসটা হচ্ছে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকায় পাবেন। মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দেবো আপনার প্রতিষ্ঠানে। এবং এছাড়া যদি আপনারা চান যে আসতে চান আমাদের এখানে, আমাদের ঠিকানা হচ্ছে জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থা শপিং কমপ্লেক্স, অর্থাৎ সাভার অন্ধ মার্কেটের 3 তলায় 19 নং দোকান, আসলে পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যাঁ, তো সবাই ভালো থাকুন এবং যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।